হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। It's me Sangita. আজকে আমি তৈরি করব কলার ভাজি। তার জন্য ফার্স্টে কলাগুলোকে গোল গোল পিস করে কেটে নিতে হবে। দেন এর মধ্যে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। কলাগুলো সুন্দরভাবে মাখানো হয়ে গেলে একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এর মধ্যে মাখিয়ে রাখা কলাগুলো দিয়ে দেব এবং সুন্দরভাবে ভেজে নেব। কলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেন কলাগুলো অন্য একটি পাত্রে ঢেলে নেব। এরপর চুলোতে প্যান দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দেব এবং এর মধ্যে পেঁয়াজ এবং মরিচ কুচি করে দিয়ে দেব। এটা যে যার পছন্দ মতো দিতে পারেন। এবং এর মধ্যে ভেজে রাখা কলাগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো অল্প ভেজে কলাগুলো দিয়ে দিতে হবে। আমার কলা ভাজা হয়ে গেছে। এর মধ্যে স্বাদ বাড়ানোর জন্য আমি একটি ম্যাজিক মশলা দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার প্লেটিংয়ের পালা। দেখুন ফ্রেন্ডস, কলা ভাজাগুলো কত সুস্বাদু মনে হচ্ছে। আপনারা যারা কলা খেতে পছন্দ করেন না, তারা এইভাবে কলার তরকারি বা ভাজা রান্না করে খেতে পারেন। অন্তত একবার হলেও ট্রাই করে দেখবেন। ওকে ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।